আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ইসমাইল হোসেন। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে বিভিন্ন রোগ এবং রোগের বিষয় এবং এই রোগের এলাজ বা চিকিৎসা নিয়ে আলোচনা করে আসতেছি। আজ অনেক ভাই এবং বন্ধু জানতে চেয়েছেন যে আপনারা কোনো কম্বো প্যাকেজ করছেন কিনা, অথবা যৌন রোগের অথবা শারীরিক দুর্বলতার জন্য কোনো চিকিৎসা আদৌ আপনাদের কাছে স্থায়ী কোনো ট্রিটমেন্ট আছে কিনা। ওই বন্ধু এবং ওই ভাইদের জন্য আজ আমি আপনাদের সামনে কয়েকটা জিনিস নিয়ে হাজির হয়েছি। কারণ প্রত্যেক মানুষের রোগ হলো যৌগিক রোগ। এই যৌগিক রোগগুলা সাধারণত একটা প্যাকেজের মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা আদৌ কষ্টসাধ্য। সেজন্য আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি, এটার নাম হলো শাহী হালুয়া। এরপরে আরেকটা হলো কলব, আরেকটা হলো জিনসনের ট্যাবলেট। অর্থাৎ তিনটা মিলে আমরা একটা প্যাকেজ তৈরি করছি। এটা শারীরিক এবং মানসিক এবং দৈহিক যে মানুষের যে সমস্যাগুলো, এটা খুব মারাত্মকভাবে স্থায়ীভাবে কাজ করবে। আর এটা হলো জিনসন। জিনসন সম্পর্কে আপনারা সবাই অকবাল আছেন এবং জিনসন সম্পর্কে আপনারা জানেন যে এটা কি কি কাজ করে। মূলত এটা মস্তিষ্কের কাজ করে এবং নার্ভাস যে সিস্টেমগুলো আছে, অর্থাৎ যে শারীরিক যে নার্ভাসের যে কাজগুলা, এটার কাজগুলা করে জিনসনে। আর এটা হলো অনেকের ইনস্পার্ম পাতলা হয়ে গেছে, এটাকে গাঢ় করে। এবং অনেকের অভিযোগ, আমি টাইম বেশি পাচ্ছি না, অল্প সময়ের ভিতরে আমি আমার হ্যাঁ শরীরের থেকে স্পার্ম আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য হচ্ছে এইটা। অর্থাৎ এই তিনটা মিলে হলো একটা প্যাকেজ। এই তিনটা যদি কেউ যদি একটা না তিন মাস খেতে পারে, তাহলে তার যে সমস্যাগুলো আছে এগুলা ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধান হবে। আমাদের এখানে যে কম্বো প্যাকেজটা আসছে, এই কম্বো প্যাকেজটা মূলত একজন পুরুষের জন্য শারীরিক এবং মানসিক দৈহিক তিনটা লাইনে কাজ করবে এবং স্পার্ম তৈরি করবে এবং অতিরিক্ত সময় সে পাবে। এবং এই তিনটা প্যাকেজ মূলত আমরা কিভাবে দিচ্ছি, কত টাকা দিচ্ছি, আপনাদের জানার আগ্রহ আছে অনেকে। মূলত আমাদের এটার দামে হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর তিরিশ পিস জিনসনের বড়ি হলো পঞ্চাশ টাকা করে পনেরোশো টাকা। এই সব মিলে আমরা এখন বাজারে যারা আমাদের এই ভিডিওটা দেখবে তাদের জন্য আমরা শুধুমাত্র বারোশো টাকা করে দেব। এই প্রথম অবস্থা তাদেরকে বারোশো টাকা এক মাসের ডোজ। এই এক মাস করে যদি কেউ যদি তিন মাস খেতে পারে, আল্লাহ চাইতো তার স্থায়ী ট্রিটমেন্ট হবে এবং স্থায়ীভাবে সে সমাধান পাবে।
এবং এগুলা পেতে হলে সে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমার চেম্বারে সরাসরি চলে আসতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি কাজলা ব্রিজ সংলগ্ন আমার চেম্বার আছে, ওখানে আপনি সরাসরি আরো কথা বলতে পারেন। যারা একসাথে তিন মাসে নেবেন তাদের সাথে আমাদের মেথি মিক্সটা থাকবে, এটা ঘরে সবাই খেতে পারবে। যাদের গ্যাস্ট্রিক আছে, যাদের বুক বুক জ্বালা পড়া আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের হাইপার টেনশন আছে, এরা ইচ্ছা করলে আমাদের এই মেথি মিক্সটা সকাল বিকাল খেতে পারেন, তাদের শরীরের জন্য খুব উপকার হবে। যারা একসাথে তিন মাসের অর্ডার করবে তাদের জন্য মেথি মিক্সগুলো ফ্রি দেওয়া হবে। আর যারা এক মাস করে খেতে চান তারা আমাদের সাথে এখনই অর্ডার করতে পারেন। সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা দিয়ে থাকবো, ইচ্ছা করলে আপনি এই অফারটা গ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।